আসলে আমি UP কি এর জন্য আইছি, আসাম থেকে আমি UP আইছি এই গাড়িটা চালাইবার জন্য আর কি। দেখতেছেন আপনারা UP নাম্বার, গাড়ি কিন্তু লোড হইতেছে, ঠিক আছে। কয়েকজন মানুষ আর কি ভাঙ্গাচোরা লোড করতেছে, এটা আবার কাটার মধ্যে মাপবো, মাইপে তারপরে এই গাড়িটা লোড করব। এই ভাইয়ের জন্য কিন্তু আমার আসাম থেকে আহা হইলো আর কি এই UP-তে। তো আপনার নগে তো এখন পরিচয় হলো না, আপনার নামও জানি না আমি। তো আপনার নামটা কি?
সাইফুল ইসলাম।
আপনার বাড়ি কোনে আসলে?
কলকাতা।
এই ভাই হয়েছে যে জুজু, তারপরে রহিবুল অগ বাড়ি বুগলের আর কি। তো ভাইটার নগে লক করে মানে খুবই মানে ভালো লাগলো আর কি। আমি একটা ট্রিপ নিয়ে আইছি এখন, তো ট্রিপটা এখন ফালামো একটা কোম্পানিতে। তো এই জায়গায় কিন্তু হাড়ি পাইলা সবকিছুই বানায়, তো এই জায়গায় আর কি ট্রিপটা নিয়ে আইলাম। যাই হোক, এখন ভিতরে যদি যাই দেখান যায় আমি দেখানোর চেষ্টা করবো আর কি।
দেখাবেন?
আচ্ছা, এই ধান যাবো কি?
দেখাবো।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে ভিতরে যাই আপনি করে দেখামু। এই ফ্যাক্টরির ভিতরে ঢুকে গেছি আর কি। এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে ভাই আছে, ভাই ঢুকে গেছে গা। দেখেন ফ্যাক্টরির ভিতরে মহিলা মানুষ কাম করতেছে। এই যে এখানে দেখতেছেন এন্না গলিয়া, তারপরে এন্না দিয়ে বানাবো বর্তন। এই যে নতুন নতুন বর্তন যেন তৈরি হয় এখানে আর কি, এই যে মহিলা গুনারা ধুইয়া চকচকা করে আর কি। আমি ভিডিওর সাউন্ড অফ করে রাখছি কারণ ফ্যাক্টরির সাউন্ড বেশি। এই যে সাইফুল ভাই কাটা নিয়ে গেতেছে, আমরা যে মালগুলো নিয়ে আইছি গাড়িতে করে ওগিনা মাল মাইফা মাইফা নামাবো গাড়ির থেকে। ইতিমধ্যে গাড়ি কিন্তু খালি হয়ে গেছে গা। দেখেন এই কটা মালই নিয়ে আইছি এই গাড়িতে করে। তো আমগো এনে মানে কামটা শেষ হইলো আর কি, যাইবার নিছি আর কি। এই যে আমরা হাত মুখ দিলাম ইতিমধ্যে। তো ওই যে সাইফুল ভাই দেখেন মানে হাত মুখ দিয়ে মানে গেটের সামনে গেতাছে। ভিতরে ঢুকতে সময় একবার এন্ট্রি করা লাগে, আবার বাইরেতে সময় একবার এন্ট্রি করা লাগে। তো এন্ট্রিটা যে সাইফুল ভাই করতেছে আর কি। তো আমি ইতিমধ্যে এনে গাড়ির মধ্যে বললাম, ডাকতাছে আমারে, তো তাড়াতাড়ি জানাবো এখান থেকে, ঠিক আছে।